আহ, গ্রামের মজাই আলাদা। অত বছর চাকরি করছি ঠিক, কিন্তু গ্রামের যে শান্তি এটা আর পাইছি না। আহ, বড় আরাম লাগে।
আরে
কিতা খবর, বালানি?
হাই আর্মি ম্যান, ভালো নি তুমি? বহুদিন বাদে দেখা হইল।
হয় হয়, প্রায় মনে হয় দশ বারো বছর হইব।
তে চাকরির আর কেমন দিন আছে?
না, চাকরির জীবন তো আর শেষ, তাও রিটায়ার করার এক বছর হইল মাত্র।
হয় হয়, দেশের সেবা তো বহুত করলাই, এরকুর ঘর তুরা তুরি সেবা করো।
ওই ভাই, আইলাম তো চাকরি জীবন কাটাইয়া নিজের গ্রাম আইছি, ভাবলাম শেষ বয়সটা অনু গ্রামও কাটাইতাম।
তে হুয়া ফুরুন গজন
এক মেয়েও আমার, বালা একটা ছেলে পাইছি বুঝছো নি, ভাবলাম বিয়া দিলাইতাম। আর বিয়াটা যখন দিতাম হতে ভাবলাম গ্রামও দেই, গ্রামর তো বুঝরায় মজাও আলাদা। আর গ্রামর বিয়া হইলে বুঝছো নি, গ্রামর সব রে পাইমু।
ভালো হইছে, বিয়া শান্ত খাইতে পারমু।
হয় হয়, আমার একমাত্র মেয়ের বিয়া রে বা, বিয়ার দিন নিমন্ত্রণ করবো, বাড়ির সকলরে লইয়া কিন্তু আইবা আমার মেয়ের বিয়াত।
হয় হয়, আইমু আইমু, বাড়ির সকলে লই আইমু।
হয় হয় হয়, সবে লইয়া আইবা। তাই গিয়ে এখন।
আই নাই নাই।
আচ্ছা,
বাস এখন রাস্তা আই গেছে দেখা যায়, এখন তো কাটা লাগবো, কারেন্টও প্রবলেম আইবো দেখা যায়।
ও বেটা শুন, যে আর্মি এক বেটা রিটায়ার্ড হয়ে আইছে, ও বেটার নো ফুড়ির বিয়া লাগছে।
বেটার বুড়ির বিয়া লাগছে, তা আমি কিতা করতাম?
আরে বেটা তুই নো বাস দিতে,
আমি যেন তোমারে বাস দিলাম, এখন যেন দেখা দিলা না যেন, এখন যেন তুমি উল্টা বাস হারাই দিলা আমার যেন।
দূর বেটা, তুই যে আমার বাস দিলে তা বাস দিলে সব তেরা। যে হালে প্যান্ডেল বানাইছি বেটা এখন পয়সা দিতে করে আমার লগে তেরা আমি।
আচ্ছা এবার সুজা বাস দিমু, টেকা মতন কচা কচ লাগবো।
আচ্ছা আমি আর্মি বেটার তো একটা প্যান্ডেল এস্টিমেট দিছি, যদি কিছু অ্যাডভান্স পাইলাই তো তোরে দিমু, তুই চিন্তা করিস না। আর তুই বাসটা দিলাইস।
আচ্ছা বাসটা আমি দিমু নে, তুমি চিন্তা করিও না, যাও।
আচ্ছা।
এ ও অটোটা গেল গিয়ে, এমনিও অটো পাওয়া যায় না, তাই সময় অটোটা সিগন্যাল দিতাম বলে গেলাম। আর তো কোন সময় আইব অটো?
আরে আনবে বাবু, আপনি কার অপেক্ষা কররা?
না আমি যাইতাম একটু ব্যাংকও, গাড়ি নাই একটা, ওর দাঁড়িয়ে অপেক্ষা করি আর।
ও হো হো হো, আমিও তো ব্যাংকে যাইতাম, যাইতামই আমার লোকে।
ওহো ওই আমি তো বাক্কা কতক্ষণ দাঁড়াইছি বুঝছেন নি, কিন্তু একটাও গাড়ি পাই আর না।
আচ্ছা শুনলাম আপনার মেয়ে বলে বিয়া লাগাইছেন না কিতা?
ওই বিয়া তো লাগাইছি, এটা এখন দিকে একটা বহুত টাকার দরকার। সোনালারে দিতাম, ডেকোরেটার্সে দিতাম, আরো তো অন্যান্য খরচ আছে। ওর লাগে ভাবলাম একটু তো ব্যাংকও যাওয়া লাগবো।
ওই বিয়া লাগাইলে প্রচুর টাকার করছো, চলেন।
আচ্ছা এটা যখন ভালো হয়েছে আমার একটু সুবিধা হইল।
আয়া তো বারবার ফোন করতা কেন?
একটা আর্মি ব্যাংক গেছে টাকা তোলা, চল দুইটা মিলে লুটিলে।
হ্যাঁ দু বেটা, তোর খাইয়া কাজ নাই নি? জানে শুনা বেঙ্গলোর বাতা থাকিয়া মরতে নি।
দূর বেটা, তাই নতদিন দেশের সেবা করছো, চল আমরা দুজন মিলে তার সেবা যত্ন করিলাই।
আচ্ছা, হে ব্যাংকর টাকা না দিছে, তুমি কেমনে জানলা?
আরে আমি হলো বোয়াত আসলাম আমার সামনে
হ্যালো, ও ম্যানেজার বাবু, আপনি কই ব্যাংকও আছেন নি? ওহো না, আমি আইতাম আসলাম, আমার রিটায়ারমেন্টের পরে যা টাকা জমছে টাকাটা একটু উঠাইতাম আসলাম আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আসলে হয়েছে আমার মেয়ের বিয়া লাগছে, এর লাগে আমার টাকাটা উঠাইতে লাগবে। আচ্ছা আচ্ছা, তো কিতা লইয়া আইতে লাগবো? PAN card. খালি প্যান কার্ড?
ব্যাংকের ম্যানেজারের লগে কথা কর, বেটার বলে সব টাকা তুলতো, বেটার ফুড়ির বিয়া লাগছে।
হুম বাবা, ফোনও যায় যদি আর্মি গুলো সেবা যত্ন করার যাইতে নি, উল্টা নি হে আমরা উল্টা সেবা যত্ন করে দে।
তুই এটা চিন্তাও করিস না, সব ব্যবস্থা আমার কাছে আছে, তুই খালি আমার লগে চল, সব ব্যবস্থা আছে আমার কাছে। আর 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 আর
আই গেল।
আচ্ছা বন্ধ করুন, আমার লাগে বড় কষ্ট করছে।
না না এটা কিছু না, এটা কিছু না।
না শুন শুন না, একটু একটু বাইকটা আমার এক কাপ চা খেয়ে দিবে।
হ্যাঁ না ও আজকে না, আজকে বাদে, আজকে আজকে বাদে, আজকে বাদে না।
না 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 না, চলেন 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 চলেন।
মেন কথা যে আপনার গলিটার রাস্তাটাও সুবিধা না, বাইকটা আমার ওখানে রাখতে লাগবো আর কি।
আচ্ছা ওদিকে ওদিকে রাখি দিন সাইড করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অত করে কইরা যখন তাই এক কাপ খাই।
আপনি একটু চা না খেয়ে গেলে কিন্তু আজকে আমার খারাপ লাগলো না, বুঝছেন? আপনি আমার লাগে বহুত কষ্ট করছেন।
এগুলো প্লাস্টিকের সাপ, একটু করে খাওয়া মারি আসছিল। না, এটারে আর ধরা যাইতো না, বুঝছেন না? এটা গেছে গিয়া, পাকি গেছে, না আর পারা যাইতো না। এক কাজ করুন, আপনি থানাত যাই গিয়ে থানাত গিয়ে একটা কমপ্লেন করে দিই।
ইস, আমার অতটা টাকা বুঝছেন না, অতটা টাকা আমার আমার মেয়ের বিয়ের সব টাকা
না আপনি তারা জানলো কিরকম আপনার ব্যাগ লিয়ে টাকা লিয়ে এটা ব্যাংক থেকে গিয়া?
কিতা কইতাম এখন কেমনে জানলো, আমি তো কেউরে জানাইছি না। একটা সন্দেহ এখন আমার ভিতরে জাগে। আমি যে ব্যাংক ম্যানেজারের লগে যখন ফোনে কথা কইছি তখন আমি রাস্তার দাঁড়াইয়ে কথা কইছি, তখন মনে হয় যদি শুনেতে শুনছে, আর নাহলে তো আমি আর কেউর লগে আমি গল্প করছি না।
আপনার এইরকম রাস্তাঘাটের ফোনে কথা কোয়াটা মনে হয় ঠিক হয়েছে না। আর ওখান তো অবস্থা বেশি ভালো নাই, সুবিধাজনক নাই। আপনি যে রাস্তা থেকে ফোনে করছেন, তারে ফোন করিয়া ম্যানেজার লয় মারছেন, এটা হয়তো কেউ শুনছে, বুঝছেন না? আর কিছু করা কিছু করার নাই।
ওই ওই তো পারে,
শোনো, যখন থানাত যাই, থানাত গিয়ে একটা কমপ্লেন কমপ্লেন।
চলো না, একটু আমার লগে আমার লগে আমার একটু সাহায্য।